আজকে রান্না করব একটা পাখির গোস্ত। তো এই পাখি কি পাখি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পাখির গোস্তগুলা খুব মজা হয় খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন সোয়াবিন বড়ি, এগুলো আমি সিদ্ধ করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই পাখির গোস্ত দিয়ে রান্না করব। তো এই পাখি আমার অনেক দিন থেকে খাওয়ার শখ ছিল, কিন্তু আমি বাজারে দেখি কিন্তু ওইভাবে নেওয়া হয় না। তো আজকে আমি নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিয়েছি। লেবু রস দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি যেন গন্ধ না থাকে। তাই আমি হালকা করে পেঁয়াজ মরিচ ছাড়াই সুন্দর করে গুঁড়া মরিচ আর হলুদ একটু হালকা করে মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে সয়াবিন বড়িটা আমি পেঁয়াজ মরিচ মশলা ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে এই সয়াবিন বড়িটা আগে কষিয়ে নেবো আলাদা করে। নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব সে পাখির গোস্ত আর সাথে দেব সয়াবিন বড়ি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ পর এটা সুন্দরভাবে কষায় কষায় রান্না করব। তো খুব মজা হয় এই পাখির গোস্তটা এভাবে ভুনা করলে। ঝোল ভালো লাগবে না, এমনিতেই পাখির গোস্ত কারো রুচি হয় কি বা কারো রুচি হয় না, কেউ খায় কেউ পছন্দ করে, আবার কেউ খায় না পছন্দ করে না। তো আমাকে একটু ভালোই লাগে এই পাখির গোস্তটা, যার জন্য আমি নিয়েছি এবং রান্না করলাম। তো অনেকের কাছে প্রিয় দেখে এই পাখিরগুলা দোকান থেকে নিয়ে সেখানেই তারা একবারে পরিষ্কার জবাই করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঠিক আমিও তাই করে নিয়েছি, কারণ বাসায় নিয়ে এসে আবার যদি আমি এগুলো জবাই করে পরিষ্কার করতে চাই ভোগড়া টোগড়া, তাহলে আমার আবার খেতে মন চায় না। ওই জন্য দোকান থেকে পরিষ্কার করে নিয়ে এসে বাসায় এসে শুধু আমি লেবু রস দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এই যে আমি সাথে কিন্তু একটু আলু ভর্তা, আলু ভাজি, কচুর বড়ি ভর্তা আর এই পাখির গোস্ত ভুনা। কেমন হবে আজকের খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এই খাবারগুলো আমি সুন্দর করে প্রসেসিং করছি। নর্মাল খাবার হলে আমার কাছে কিন্তু অনেক স্পেশাল খাবার, আমার জন্য একদম স্পেশাল খাবার। আমাদের যেটা হয় সেটাই আমাদের কাছে স্পেশাল খাবার, হোক সেটা আলু ভর্তা হোক সেটা আলু ভাজি। খুব মজার একটা খাবার আমার জন্য বিশেষ করে। তো কেমন হয়েছে আজকের খাবারগুলা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালাম।